প্রথমত বলি যে নিউটাউন সার্বজনীন দুর্গা উৎসবের আজকে খুঁটি পুজোকে কেন্দ্র করে আমি কৃষ্ণাদি, তাপস চ্যাটার্জি, স্থানীয় বিধায়ক মমতা শঙ্কর থেকে শুরু করে বহু বিশিষ্ট জনেরা এখানে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, পুজো খুব ভালো করে হোক। আর এখানে অনেক মহিলাদের উপস্থিতি, আর মহিলারা এই পুজোটাকে অর্গানাইজ করে। আমি মহিলাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। মাতৃশক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি। দুর্গা পুজো খুব ভালো হোক, শুভ হোক, আমার শুভেচ্ছা রইল।
আমার কাছে সত্যি এটা গর্বের বিষয় এবং আজকেও যদি আপনারা দেখেন, এখানে কৃষ্ণা চক্রবর্তী ম্যাম ছিলেন, মমতা শঙ্কর ম্যাম ছিলেন, সবাই এখানে এগিয়েছিলেন। তাদের সঙ্গে স্টেজ শেয়ার করা একটা বিরাট গর্বের বিষয়। এবং আমরা অনেক বছর ধরে নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব সমিতির সঙ্গে যুক্ত আছি। তাই যখন ওনারা বললেন যে আমাদের খুঁটি পুজো প্রোগ্রাম, তখন আমার মনে হলো যে এটা তো আমাদের বাড়ির পুজো, এখানে যদি না আসি তাহলে কি হয়। তো প্রথম ডাকেই আমরা এখানে পৌঁছালাম এবং খুঁটি পুজো প্রোগ্রামটা সত্যি খুবই ভালো ছিল এবং আশা করছি যে এই বছর পুজোটা আরো বড় হবে এবং আরো মানুষ এখানে আসবে এবং আরো রোজগার বাড়বে অনেক লোকেদের যারা এখানে মেলা বসায়, যারা এখানে স্টল দেয়। কারণ এই পুজোর সময় হচ্ছে তাদের জন্য এমন একটা সময় যেখানে ওরা হয়তো 3 মাস 4 মাসের টাকা একবারে মানে তারা আর্ন করতে পারে। তাই এই ধরনের একটা পুজো খুব দরকার আমাদের শহরে অনেকটা জায়গায়।
আর দাদা, আরেকটা জানা যাচ্ছে যে সাউথ কলকাতা, নর্থ কলকাতা।
এই দুটো দেখো, দুটো জায়গারই পুজো মানে আলাদা আলাদা রকম। নর্থ কলকাতা হচ্ছে একটু আড্ডা এবং ওইসব নিয়ে, ঠিক আছে। তো আমার মনে হয় আমি নর্থ সাউথ করবো না, কিন্তু আমার পুজো ঘুরতে ভালো লাগে। পুজো
আমাদের চমকের থেকেও সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের জায়গাটা সবথেকে বড় চমক, মানে নিউ টাউন, তার মধ্যে একটা 2.5 লাখ স্কোয়ার ফিট আমাদের মাঠ, যেটা কোনো পুজোর কাছে অ্যাকচুয়ালি নেই। সত্যি কথা বলতে এত বড় একটা মাঠ যেখানে মানুষ এসে অনেকটা টাইম কাটান। বেসিক্যালি সব থেকে বড় পাওয়া হচ্ছে কি, এখানে প্রত্যেকটা মানুষ আসেন, এসে আমাদের কাছে প্রত্যেক মানে প্রায় একটা মানুষ যখন পুজো দেখতে আসেন 2 থেকে 2.5 ঘন্টা মিনিমাম এখানে টাইম স্পেন্ড করেন, আদার দেন লাইনে থাকার থেকে। তো আমার মনে হয় মানে এই পাওয়াটা সব থেকে বড় পাওয়া কলকাতাবাসীর কাছে, বাঙালির কাছে, যে নিউ টাউনের মতো জায়গাতে পুজো দেখতে এসে তারা অনেকটা টাইম নিজেদের মতো করে স্পেন্ড করতে পারে অ্যাকচুয়ালি। এটা মনে হয় এটা হচ্ছে প্রথম পাওয়া। সেকেন্ড হচ্ছে আমরা লাস্ট 3 বছর ধরে কিছু না কিছু নতুন করেছি। এবছরে আমাদের আর্টিস্ট হচ্ছেন রিন্টু দাস আছেন, উনি অনেক পুরস্কারপ্রাপ্ত আর্টিস্ট, আমার মনে হয় উনি বেশি ভালো কিছুই করবেন। আর আমরা চাইবো যে পুরো মানে বাঙালি কেন, পুরো ভারতবাসী যেভাবে দুর্গাপুজোর দিকে তাকিয়ে থাকে সারা বছর ধরে, ভারতবাসী বললে ভুল হবে, কেন পৃথিবীর যেখানে যেখানে বাঙালি আছে এখন দুর্গাপুজোটা হয়। তো আমরা সেই জায়গাটাকেই বেসিক্যালি আমরা ক্রিয়েট করার চেষ্টা করি যে পুজোটাকে কত ভালো করা যেতে পারে। হ্যাঁ, এই সমস্ত মানে ফেস্টিভ্যাল। আরেকটা হচ্ছে কি, মানে এই যে ফেস্টিভ্যালটা সব থেকে ভালো কি আমাদের কাছে পাওয়া জানেন তো, এই ইউনেস্কো, যবে থেকে ইউনেস্কো হেরিটেজের তকমা পাওয়া গেছে, এটা আমাদের কাছে একটা অন্য মাত্রা দিয়েছে যে আমরা কিন্তু পুরো পৃথিবীবাসী কিন্তু একটা জিনিস ভাবে যে এখন দুর্গাপুজো মানে রিও বা টোমাটিনো ফেস্টিভ্যালের মতো কিন্তু আমাদের সেই জায়গাতে চলে গেছে। আর যেভাবে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, মিনিস্টার্সরা যেভাবে পুজোকে প্রমোট করে, এটা কিন্তু অনেকটা আমাদের জন্য মানে কি বার্তা পুরো পৃথিবীর কাছে যে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে কিন্তু আমরা সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়ি এই পুজোটা করার জন্য। এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওয়া।
যে কোনো বাঙালিকে, বাঙালি তার এদিকটার দিকে তাকিয়ে থাকি। এটা ঠিক যে আমরা রাজারহাট, তার একটা 400 বছরের ইতিহাস আছে। পুরো গ্রামীণ রাজারহাট আজকে new town Rajarhat. New town আজকে প্রায় ভারতবর্ষের সেরা শহরের মধ্যে একটা। তাহলে নিউ টাউনের যে এমিনিটিস আছে, সুযোগ আছে, বড় পুজো করতে গেলে যে ধরনের বিষয়গুলো লাগে, পরিকাঠামো লাগে, সেটা নিউ টাউনের আছে। আগামী দিন নিউ টাউনও বড় পুজো করবে, বড় পুজো করবে। এবং আমরা মনে করি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শহর যেমন নিউ টাউন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দুর্গাপুজো হবে নিউ টাউনে। এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের আদর্শ। আগামীকাল সেটা হবে এবং আমরা বেঁচে থাকতে থাকতেই সেখান থেকে ফেরব। এবং পশ্চিমবঙ্গের এই পুজোর আকর্ষণ একটা আলাদা। সুজিত দা শ্রীভূমিতে একটা দুর্দান্ত পুজো করে, আমি সুজিত শ্রীভূমির ভক্ত। আমি ইয়ার্কি মেরে বলেছি যে একদিনের জন্য বিরাট কোহলিকেও 0 রান করতে হয়, একদিনের জন্য উদীয়মান ব্যাটসম্যানকে সেঞ্চুরি করতে হয়। নিউ টাউন সেঞ্চুরি করে তার জায়গাটা নেবে, নেবে এবং এটা নিশ্চয়ই। এবং আমাদের এই পুজো তারও মাত্রা বেড়েছে অলরেডি, পশ্চিমবঙ্গের সমাদৃত পুজো হিসেবে আছে। এতে এত মানুষ, একটু কয়েক বছর লাগে স্ট্যান্ড করতে। আমি শ্রীভূমি পুজো হতে দেখেছি, আমি শ্রীভূমি পুজোর প্রথম বছরের মেয়েরা দেখেছি। আমি এবং সুজিতদার সঙ্গে আমার কলেজ লাইফ থেকে বন্ধুত্ব, আমি এটা চোখের সামনে দেখেছি। একটা পুজোকে আমি নিজে পশ্চিমবঙ্গের বড় কালী পুজো করি, কালী পুজো এস্টাবলিশ করতে একটা সময় লেগেছে। একটা সময় ছিল আমাদের অনেক প্রতিবন্ধকতা করে পুজো করতে হতো। আজ নিউ টাউনে যে সুযোগ আছে, আমরা জানি আমরাও পুজোটাকে শ্রেষ্ঠ পুজো করি।